আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটা প্যাকেজ নিয়ে আসছি। আর প্যাকেজটা কিন্তু সম্পূর্ণ ডালার মধ্যে রেডি করা হয়েছে। ফুল প্যাকেজটা হলো তিনটা ডালার মধ্যে আমরা কমপ্লিট করেছি এবং ডালাতে দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, যাতে প্যাকেজটা যাতে আমাদের কাস্টমারের কাছে যাতে পছন্দ হয়। কারণ আমাদের সবসময় চেষ্টা থাকে যে আমাদের কাস্টমারগুলো যাতে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ করে এবং আমাদের যে ডেকোরেশনগুলো আছে এগুলো যাতে আমাদের কাস্টমার যাতে পছন্দ করে। কারণ যখন আমাদের কাস্টমারগুলো এই প্রোডাক্টগুলো পারচেস করবে বা কোনো বিয়ে বাড়িতে বা নিজের জন্য যখন কেনাকাটা করবে, তখন যাতে ওনাদের এবং ওনাদের ফ্যামিলির কাছে যাতে আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয়, এই জন্য কিন্তু আজকের প্যাকেজটা আমরা তিনটা ডালার মধ্যে কিন্তু সেট আপ করেছি। ফুল প্যাকেজটা কিন্তু আমরা তিনটা ডালা সাজিয়ে দিয়েছি। আশা করি আমাদের যে ইউটিউবের যে কাস্টমারগুলো আছে বা আমাদের বাংলাদেশের যে কাস্টমারগুলো আছে সবার কাছে আশা করি এই প্রোডাক্টগুলো অবশ্যই তাদের কাছে ভালো লাগবে। আর আজকের যে প্যাকেজটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ তিনটা ডালার মধ্যে, তিনটা ডালার মধ্যে আমরা ফুল প্যাকেজটা আমরা রেখেছিল আপনার 55টা আইটেম। আইটেম দিয়েছে আমরা টোটাল 55টা আইটেম, আর প্রাইস দিয়েছিল আপনার ৭৫০০ টাকা। অনলি ৭৫০০ টাকা হলে কিন্তু আপনারা তিনটা ডালা সহ কিন্তু ফুল প্যাকেজটা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তো বিয়ার চলুন কথা না বলে শুরু করা যাক। আজকে প্যাকেজ আমরা কি কি দিয়েছি এবং এখানে কোনো কিছু আপডেট করেছি কিনা সেটা আজকে আমরা দেখিয়ে দেবো, কারণ এখানে নতুন নতুন কিছু প্রোডাক্ট অ্যাড করা হয়েছে, অবশ্যই আমরা সেটা আপনাকে দেখিয়ে দেবো। তো আসুন শুরু করা যাক। প্রথমে আমরা যেটা দেখাবো একটা ব্রাইডাল মিরর। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি একটা হলো বিয়ের আয়না, কারণ বিয়ের আয়নাটা কিন্তু আপনার না দিলে কিন্তু হয় না। সবচেয়ে সুন্দরই কিন্তু বিয়ের আয়না, আর বিয়ের আয়নাটা কিন্তু আমাদের কাস্টমার সবার আগে কিন্তু আপনার পছন্দ করে থাকে। তো যে আয়নাটা আমরা দিয়েছি এটা সম্পূর্ণ হলো আপনার পার্ল দিয়ে কাজ করা আছে মিররটা, যাতে হাতটা না কেটে যায়, এবং পাশে কিন্তু আমরা নেট দিয়েছি যাতে মিররটা দেখতে সুন্দর দেখা যায়, এবং গ্লাসের উপরে কিন্তু আমরা কাঠ গোলাপ এবং ফোম গোলাপ দিয়ে কিন্তু কাজ করেছি, ঠিক আছে। এই ফ্লাওয়ারগুলো কিন্তু আমাদের কাছে আপনারা কালার পাবেন, বাট আমাদের কাছে যেটা ভালো লেগেছে সেই কালারটাই কিন্তু আমরা এই প্যাকেজের মধ্যে দিয়েছি, গ্রিন এবং হোয়াইটের কন্ট্রাস্ট। তো কোনো আপু যদি অন্য কোনো কালার চান সেটা আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার একটা ব্রাইডাল চিরুনি সেট। এটা হলো আপনার 3 পিসের একটা ব্রাইডাল চিরুনি সেট দিয়েছি, যেটা হলো আপনার পার্পল কালার। এখানে কিন্তু তিনটা চিরুনি আছে, আর তিনটা কিন্তু আমাদের আপুদের কিন্তু কাজে লাগবে, কারণ এখানে যে তিনটা প্রোডাক্ট দিয়েছি, একটা হলো আপনার রেগুলার চিরুনি, একটা হলো আপনার ব্যাক ব্রাশ, আরেকটা হলো আপনার ব্যাক কম। এই তিনটা কিন্তু আপুদের কিন্তু খুবই প্রয়োজনীয় একটা আইটেম, যার জন্য আমরা প্যাকেজের মধ্যে এই সেটটা আমরা দিয়ে বেশি প্রয়োজন মনে করেছি, কারণ এটা হলো আপুরা যাতে রেগুলার ব্যবহার করতে পারে, যাতে আমাদের প্যাকেজের প্রোডাক্টগুলো কিনে যাতে ফেলে রাখতে না হয়, যাতে ওনারা যাতে ইউজ করতে পারে, যাতে ওনাদের কাজে লাগে। ওই হিসাব করে কিন্তু আমরা প্যাকেজের মধ্যে আপনার ব্রাইডাল যে চিরুনিটা দিয়েছে সেটা হলো তিনটা আইটেম দিয়ে সেট করেছি। এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো আপনার সাবান। সাবান আমরা যেটা দিয়েছি আপনার দুইটাই ইন্ডিয়ান সোপ দিয়েছি, একটা হলো ফিয়ামা দিয়েছি, আরেকটা হলো বিবেলের সোপ দিয়েছি। কোনো আপু যদি অন্য কোনো ফ্রেগনেন্স বা অন্য কোনো ব্র্যান্ডের যদি সাবান চান তাহলে কিন্তু আমরা সেটা দিতে পারবো, অসুবিধা নেই। বাট আমাদের যে প্যাকেজ অনুযায়ী আমরা দুটো ইন্ডিয়ান প্রোডাক্ট দিয়েছি, দেশি দেইনি, কারণ প্যাকেজের মধ্যে যদি দুইটা সাবান থাকে এবং প্রোডাক্টটা যদি ইন্ডিয়ান হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের কাস্টমারগুলো কিন্তু পছন্দ করে, কারণ দেশি প্রোডাক্টটা অনেকে দেখা যায় বিয়েতে দিতে চায় না। তো ওই হিসাব করে দুইটা সাবানই আমরা ইন্ডিয়ান দিয়েছি, একটা দিয়েছি ফিয়ামা বড় জেল বার, আরেকটা দিয়েছে বিবেল ক্রিম বার, দুইটা দুই রকম সাবান আমরা এখানে অ্যাড করেছি। এরপর আমরা যেটা দিয়েছি এটা হলো আপনার ডাবের একটা শ্যাম্পু দিয়েছি, এটার সাথে কিন্তু একটা কন্ডিশনার কিন্তু ফ্রি দিয়ে আছে। এই ফ্রিটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো সাথে ফ্রি দিয়েছে, শ্যাম্পুর সাথে একটা কন্ডিশনার ফ্রি, এবং আমরা কিন্তু প্যাকেজে এক্সট্রা কিন্তু আপনার কন্ডিশনার একটা দিয়ে দিয়েছি, হেয়ার ফল, দুইটা কিন্তু সেম ফ্লেভার। শ্যাম্পুটা আপনার হেয়ার ফল দিয়েছি এবং কন্ডিশনারটা কিন্তু আমরা হেয়ার ফল দিয়েছি, দুইটা কিন্তু আমাদের প্যাকেজ আপনারা পেয়ে যাবেন।
এরপর আমরা দিয়ে দিয়েছিলাম একটা তেল, তেলটা দিয়েছিলাম প্যারাশুটের অনিয়ন অয়েল, যেটা হলো আপনার হেয়ার ফল কন্ট্রোল। যদি কোনো আপু যদি চুল পড়ে থাকে তাহলে অবশ্যই তেলটা ইউজ করুন, চুল পড়া বন্ধ হয়ে যাবে। এটা আমার কথা না, আপনি প্রোডাক্টটা ব্যবহার করার পর আপনি বুঝতে পারবেন যে আমার কথা সত্য নাকি মিথ্যা, ঠিক আছে? আর যে আপনার অয়েলটা দেওয়া হয়েছে এই অয়েলটা হলো নন স্টিক অয়েল। এটা যদি কোনো আপুর বা ভাইয়ের যদি ব্যবহার করে তেল চুলটা কিন্তু আপনার চিটচিটে হবে না, আঠালো হবে না, সম্পূর্ণ ন্যাচারাল পানির মতো ঝরঝরা থাকবে। এই জন্য প্যারাশুটের অনিয়ন অয়েলটা আমরা প্যাকেজ আমরা দিয়েছি। এরপর আমরা দিয়েছিলাম একটা পেস্ট, একটা ব্রাশ। আপনার পেস্ট যেটা দেওয়া হয়েছে এটা হলো মেডিপ্লাস ডিএস, ঠিক আছে? আপনার পেস্ট যেটা দিয়েছি মেডিপ্লাস ডিএস, কারণ এটা অনেক আপু ভাইয়াদের পছন্দের একটা পেস্ট। এর বাইরে যদি কোনো আপু পেপসোডেন্ট বা ক্লোজ আপ চায় সেটা আমরা দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এর সাথে আমরা দিয়েছিল একটা ব্রাশ, ব্রাশটা কিন্তু আমরা সেম কালারটা দিয়েছি, স্কাই কালার। আর ব্রাশটা কিন্তু হলো সেমই, একদম সফট না একবার হার্ডও না, যেটা মিডিয়াম সেটা আমরা দিয়েছি। আর এটা কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, চায়না ব্রাশ, এটা আমরা লোকাল দিইনি, কারণ আমাদের প্রোডাক্টগুলো যেহেতু প্যাকেজের প্রোডাক্টগুলো যেহেতু আমরা চেষ্টা করতেছি আপনার অর্গানিক দেওয়ার, অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার, যাতে ব্র্যান্ড হয়ে থাকে, ওই হিসাব করে কিন্তু প্রোডাক্টগুলো আমরা প্যাকেজের মধ্যে সাজিয়েছি। এরপর আমরা দিয়েছিলাম একটা পন্ডস হোয়াইট বিউটি ক্রিম, যেটা হলো 100% ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার 12 মাস ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু বর্তমান সিরাম অ্যাড করা হয়েছে, যেহেতু আপনার নতুন প্রোডাক্ট, এটার মধ্যে সিরাম অ্যাড করা আছে, কোনো আপনি এক্সট্রা সিরাম ব্যবহার করতে হবে না, ক্রিমের সাথে একটা সিরাম দিয়ে দিয়েছে। আর অবশ্যই আমাদের প্রোডাক্টের এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচার ডেট অবশ্যই চেক করে নেবেন, এবং প্রোডাক্টটা 100% ইন্ডিয়ান কিনা, খুচরা মূল্য দেওয়া আছে কিনা, অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে চেক করে নেবেন। আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই, প্রোডাক্টগুলো আমাদের চেক করবেন আপনারা যখনই পারচেস করবেন, আমাদের প্রোডাক্টগুলো চেক করে করে তারপর নেবেন। এটার সাথে আমরা দিয়েছিলাম একটা পন্ডস হোয়াইট বিউটি একটা ফেশিয়াল দেওয়া হয়েছে, সেম ফ্রেগনেন্স, ঠিক আছে? ভিটামিন B3 যেটা আপনার পন্ডস হোয়াইট বিউটি ফেশিয়াল, সেটা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এখানে কোনো আপু যদি অন্য কোনো ব্র্যান্ডের ফেশিয়াল চেয়ে থাকেন অবশ্যই আমরা চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এরপর আমরা দিয়েছিলাম একটা শি ব্র্যান্ডের পারফিউম, এটা ফ্রেগনেন্স আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা আমরা যেটা দিয়েছি মিডিয়াম ফ্রেগনেন্স, আমি অবশ্যই খুলে দেখিয়ে দেবো। এটা কিন্তু একটা পারফিউম, এটা কিন্তু কোনো বডি স্প্রে না, এটা হলো আপনার শি ব্র্যান্ডের একটা পারফিউম দেওয়া হয়েছে। এটাও কিন্তু আমাদের অরিজিনাল কোম্পানি প্রোডাক্ট। অবশ্যই প্রোডাক্টগুলো আমাদের চেক করবেন আপনারা, কোনো অসুবিধা নেই। আমাদের কাছে যখনই পারচেস করবেন প্রোডাক্টগুলো অবশ্যই চেক করে দেখবেন যে আমাদের প্রোডাক্টের মধ্যে বিএসটিআই সিল আছে কিনা, কোম্পানি স্টিকারগুলো দেওয়া আছে কিনা, এগুলো অবশ্যই চেক করবেন। আর এই পারফিউমে কিন্তু ফ্লেভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অন্য আপনারা যদি অন্য কোনো ফ্রেগনেন্স চান আমরা দিতে পারবো। এরপর আমরা দিয়েছিলাম একটা পন্ডসের একটা পাউডার দেওয়া হয়েছে, যেটা হলো এটাও একটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? পন্ডসের এলো গোলাপিটা দিয়েছে, কোনো আপু যদি চন্দন চান সেটা আমরা দিতে পারবো, আমাদের কাছে ফ্লেভার অ্যাভেলেবল আছে। তো এটাও কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের নিচে কিন্তু ম্যানুফ্যাকচারের এক্সপায়ারি ডেট কিন্তু সবকিছু কিন্তু আমাদের দেওয়া আছে। অবশ্যই প্রোডাক্টগুলো আমাদের চেক করবেন, কারণ অনেক আপু ভাইয়ারা বলে আমরা কি নকল দিয়ে দিচ্ছি কিনা। এই জন্য আমাদের একটা কথা যে আপনারা যখনই প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনবেন, আমাদের কথা বিশ্বাস করার দরকার নেই, প্রোডাক্টটা অবশ্যই আপনারা নিজেরা চেক করে দেখে নেবেন যে প্রোডাক্ট অথেন্টিক কিনা 100%। এরপর আমরা দিয়েছিল এখানে একটা ভিট ক্রিম দিয়েছে, যেটা আপনার অল স্কিন টাইপস। এটা হলো অল স্কিন টাইপস, কারণ অনেক আপুদের স্কিন দেখা যায় ড্রাইও থাকতে পারে, ন্যাচারালও থাকতে পারে, অথবা দেখা যায় সেন্সিটিভও থাকতে পারে, যার জন্য আমরা অল স্কিন টাইপ যেটা সেটাই আমরা দিয়েছি, মিডিয়াম সাইজটা দিয়েছি। এটাও কিন্তু আমাদের কোম্পানির প্রোডাক্ট, অবশ্যই আমাদের কোম্পানি প্রোডাক্ট স্টিকারগুলো চেক করবেন, বারকোড দিয়ে আছে।
এরপর এটার সাথে আমরা দিয়েছি হলো আপনার একটা টুথপিক, একটা কটন বাড। আপনারা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু একটা টুথপিক, একটা কটন বাড পেয়ে যাবেন। যে কটন বাডটা আমরা দিয়েছি এটা হলো চিকনটা, এটা একটা বেবি যে সেও ব্যবহার করতে পারবে, আর যে অ্যাডাল্ট সেও কিন্তু ইউজ করতে পারবে। এই জন্য কিন্তু বেবিদের প্রোডাক্টই আমরা প্যাকেজের মধ্যে দিয়েছি, কারণ যেহেতু কান হলো আমাদের সেন্সিটিভ একটা জিনিস, যার জন্য আমরা যেটা বেটার কোয়ালিটি সেটাই দেওয়ার চেষ্টা করেছি। একটা টুথপিক, একটা কটন বাড কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দিয়েছি হলো এখানে আপনার 2 পাতা কালো ক্লিপ, 2 ডজন সেফটি পিন। আপনারা আমাদের কাছে কিন্তু পার্লারে যে হেনার যে কালো ক্লিপটা, এটা কিন্তু 2 পাতা পেয়ে যাচ্ছেন আমাদের প্যাকেজের মধ্যে, এবং এর সাথে কিন্তু 2 ডজন সেফটি পিন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ফুল প্যাকেজে, ঠিক আছে? আপনাদের আলাদা এগুলো কিন্তু কিনতে হবে না। এর সাথে আমরা দিয়েছি হলো আপনার একটা নেল কাটার। নেল কাটারটা আমরা এখানে দিয়ে দিয়েছি, কারণ অনেক আপু ভাইয়েরা দেখা যায় এটা ভুলে যায় বা বাসায় কিনে থাকে, যার কারণে দেখা যায় কেনার মনে থাকে না। এই জন্য কিন্তু প্যাকেজের মধ্যে আমরা কিন্তু অ্যাড করে দিয়েছি নেল কাটার, আপনারা এক্সট্রা কিনতে হবে না। এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার একটা উপটন, একটা চন্দন, যেটা হলো হলুদের পরিবর্তে আপনারা এটা ইউজ করবেন। একটা উপটন দিয়েছি, একটা চন্দন দিয়েছি, কারণ অনেক আপুরা দেখা যায় বাসায় যে হলুদটা আপনারা ব্যবহার করে থাকেন সেটা ইউজ করে কিন্তু মেকআপটা আপনাদের গায়ে বসতে চায় না, গায়ের রংটা সম্পূর্ণ হলদে হয়ে যায়। যার জন্য একটা উপটন একটা চন্দন দিয়েছে, এটা ব্যবহার করলে কিন্তু আপনাদের গায়ের রংটা হলদে হবে না, বরঞ্চ ফেয়ার দেখা যাবে। যতটুকু সম্ভব আমরা স্কিন ব্রাইট হবে কিন্তু হলুদ হবে না। এই জন্য কিন্তু আমরা প্যাকেজের মধ্যে একটা উপটন একটা চন্দন আপনাদের দিয়ে দিয়েছি। এরপর আমরা এখানে রাখি দিয়েছিলাম আপনার দুই রকম, একটা হলুদের রাখি কিন্তু আমরা এক্সট্রা দিয়ে দিয়েছি, আর একটা হলো বিয়ের যে ঝুমকা রাখিটা চুড়ির সাথে পরবেন সেটা কিন্তু আমরা প্যাকেজের মধ্যে আপনার দিয়ে দিয়েছি। আপনাদের এই রাখিটাও কিন্তু এক্সট্রা কিনতে হবে না। এখানে আমরা দুই রকমের দুইটা রাখি দিয়েছি, একটা হলো হলুদের রাখি দিয়েছি যেটা আপনারা হলুদের মধ্যে পরবেন, আর একটা হলো বিয়ের রাখি যেটা চুড়ির সাথে পরবেন, ব্রাইডাল চুড়ির সাথে, সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আমাদের প্যাকেজে কিন্তু আপনারা দুইটা রাখি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দিয়েছি হলো একটা সোপ কেস, একটা পাউডার কেস। আমাদের প্যাকেজের মধ্যে একটা সোপ কেস, একটা পাউডার কেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের আলাদা কিনতে হবে না, আমাদের ফুল প্যাকেজের মধ্যে কিন্তু এগুলো কিন্তু দিয়েই থাকবে। আপনাদের এক্সট্রা কোনো কিছুই আমাদের প্যাকেজ নিলে কিনতে হবে না, কারণ অনেক প্যাকেজ কিনতে গেলে দেখা যায় আপনাদের এক্সট্রা কিনতে হয়, কিন্তু আমরা যে প্যাকেজটা আপনাদের জন্য তৈরি করেছি আলাদা কোনো কিছু কেনার ঝামেলা নেই। এরপর আমরা এখানে দিয়েছি হলো এক বক্স কাবেরি মেহেদি, যেটা হলো 12 পিস দেওয়া আছে আপনার। আর সম্পূর্ণ মেহেদিটা কিন্তু আমাদের অর্গানিক, এটা কিন্তু কোনো কেমিক্যাল যুক্ত না, এটা হলো 100% অথেন্টিক প্রোডাক্ট। অবশ্যই মেহেদিটা যখন আমাদের কাছ থেকে নেবেন প্রত্যেকটা পিন খুলে চেক করে নেবেন যে আমরা এটা কি 100% ইন্ডিয়ানটা দিচ্ছি কিনা এবং প্রোডাক্টটা অরিজিনাল ইন্ডিয়ান কিনা সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে প্রোডাক্টটা কিন্তু আপনার এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট এবং ইন্ডিয়ান RS কিন্তু আমাদের এই প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা অথেন্টিক কিনা মেহেদিটা খুলে অবশ্যই আমাদের কাছে চেক করে নেবেন। টোটাল 12 পিস মেহেদি আছে এখানে। এর সাথে আমরা দিয়েছিল একটা আলতা, কারণ আলতা না দিলে কিন্তু বিয়ে মনেই হয় না, কারণ আলতাটা দেওয়ার উদ্দেশ্য যদি এটা কম দামি একটা প্রোডাক্ট, বাট আলতাটা দিলে কি একটু বিয়ে বিয়ে মনে হয়, এই জন্য কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু আমরা কিন্তু একটা আলতা দিয়ে দিয়েছি। কারণ আলতাটা দেখা যায় বড়রা যদিও ব্যবহার না করে, বাচ্চারা কিন্তু অবশ্যই কিন্তু এটা ইউজ করে থাকে, এই জন্য কিন্তু আমরা একটা আলতা দিয়েছি। এর সাথে আমরা দিয়েছিল আপনার দুইটা আইল্যাশ, একটা হলো আইল্যাশের গ্লো। আপনাদের কিন্তু এক্সট্রা আইল্যাশ কিন্তু কিনতে হবে না, বা পার্লার থেকে না লাগালেও চলবে, আমরা কিন্তু প্যাকেজের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কিন্তু পার্লারে দেখা যায় আইল্যাশের গ্লো কিন্তু অনেক টাকা নিয়ে নেয়, এই জন্য কিন্তু প্যাকেজের মধ্যে কিন্তু আমরা দুইটা আইল্যাশ, একটা আইল্যাশের গ্লো আপনার অ্যাড করে দিয়েছি। আপনাদের এক্সট্রা কেনার ঝামেলা নেই এবং বাড়তি টাকা খরচ করারও কিন্তু কোনো প্রয়োজন নেই।
এরপর আমরা মেকআপটা করার আগে যে আপনার প্রোডাক্টটা ব্যবহার করেন সেটা হলো একটা আপনার ফেস সিরাম, একটা হোয়াইট রাইস আমরা সিরাম দিয়েছি। কারণ দেখা যায় মেকআপটা করার আগে যদি সিরামটা যদি আপনারা যদি ব্যবহার করেন না তাহলে আপনাদের সুবিধাটা হবে কি, দেখা যায় ব্রণে কোনো ঝামেলা থাকবে না, র্যাশের ঝামেলা থাকবে না, অ্যালার্জি কোনো প্রবলেম হবে না। কারণ অনেক আপুদের দেখা যায় স্কিনে মেকআপ করলে আপনার অ্যালার্জি প্রবলেম হয়, স্কিনটা লাল হয়ে যায় বা ব্রণ ফুটে ওঠে। এই জন্য আমরা একটা সিরাম দিয়েছি যাতে এই সিরামটা ইউজ করার পর যদি কোনো আপু যদি মেকআপ করে ওনাদের স্কিনে যাতে কোনো প্রবলেম না হয়, এই জন্য একটা হোয়াইট রাইস সিরাম কিন্তু আমরা প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। এটার সাথে আমরা দিয়েছি হলো আপনার একটা প্রাইমার, যেটা W7 এর প্রাইমার দেওয়া হয়েছে। W7 এর যে প্রাইমারটা দিয়েছে এটা সম্পূর্ণ একটা জেল প্রাইমার এবং এটা কিন্তু অল স্কিন টাইপস, কারণ কোন আপুর স্কিন কেমন এটা কিন্তু আমরা বলতে পারবো না, কারণ সেন্সিটিভ হতে পারে, ন্যাচারাল হতে পারে, অথবা আপনার যে দেখা যাচ্ছে <clears throat> আপনার ড্রাই স্কিনও হতে পারে। এই জন্য আমরা কি করেছি, W7 এর যেটা হলো অল স্কিন টাইপস প্রাইমার সেটাই দিয়েছে সম্পূর্ণ একটা জেল প্রাইমার। এরপর আমরা দিয়েছি হলো আপনার একটা কনসিলার, কনসিলার যেটা দিয়েছে এটা হলো ফুল কাভারেজ, এটা হলো আপনার দিয়েছে হলো মিন্টের কনসিলার, যেটার মধ্যে আপনারা কিন্তু তিনটা কালার কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তিনটা কালার কিন্তু এখানে দেওয়া আছে, কারেক্টার দেওয়া আছে এবং দুইটা ফুল কাভারেজ কনসিলার দিয়েছে। এটা মিন্টের কনসিলার, যেটা আপনার বিউটি গ্লেজ আমরা বলে থাকি। তো এটা হলো কি আপনারা পার্সে ক্যারি করতে পারেন খুব সহজে এবং মেকআপটা করার জন্য কিন্তু এই তিনটা কালার কিন্তু খুবই আপনাদের একটা প্রয়োজনীয় কালার। আমরা চাইলে কিন্তু প্যাকেজে একটা কনসিলার দিতে পারতাম, কিন্তু দিইনি কেন, যেহেতু ব্রাইডাল প্যাকেজ আমরা তৈরি করেছি, তো প্যাকেজটা যতটুকু গর্জিয়াস করা যাবে কাস্টমার কিন্তু ততটাই পছন্দ হবে, যার জন্য আমরা মিন্টের একটা তিন কালারের কনসিলার দিয়ে দিয়েছি। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা W7 এর যেটা HD foundation, এখানে কিন্তু আমাদের কিন্তু কালার নেম দেওয়া আছে, ঠিক আছে। আমরা যে বেসটা দিয়েছি এটা ইয়েলো বেস দিয়েছি, এই বেসটা হলো অল স্কিন টাইপ, প্রত্যেকটা আপুরা কিন্তু এই কালারটা পরতে পারবেন, সে ফর্সা হোক, কালো হোক, শ্যামলা হোক, সবাই কিন্তু W7 এ এই ইয়েলো বেসটা কিন্তু আপনারা ইউজ করতে কোনো সমস্যা হবে না। এর সাথে আমরা দিয়েছিল একটা নেকেড ব্র্যান্ডের ফেস পাউডার, যেটা হলো ইয়েলো বেস দিয়েছি, এটা কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কালার আমাদের কাছে চারটা পেয়ে যাবেন, যে কোনো স্কিনে কালার বলবেন আমরা কিন্তু ওই স্কিনের কালারটা কিন্তু ম্যাচ করে দেবো, কোনো সমস্যা নেই। আমরা এখানে যেটা দিয়েছি ন্যাচারাল, কোনো আপু যদি আরো ব্রাইট চান ব্রাইটও কিন্তু আমরা দিতে পারবো, অসুবিধা নেই। এটা হলো নেকেড ব্র্যান্ডের একটা ফেস পাউডার। এরপর আমরা দিয়েছিল W7 একটা ব্যানানা পাউডার, যেটা আপুরা মেকআপের পরিবর্তে ইউজ করতে পারবেন এবং বাইরে যদি কোথাও যদি যাচ্ছেন আপনি বাসার আশেপাশে বা কোনো প্রোগ্রামে নর্মালি যদি মেকআপ করতে চান তাহলে শুধু পাউডারটা লাগিয়ে কিন্তু আপনার বের হয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দিয়েছিলাম আপনার একটা সেটিং স্প্রে, যেটা এটাও কিন্তু W7 এর সেটিং স্প্রে দিয়েছে। যেহেতু সেটিং স্প্রে W7 এর প্রোডাক্টগুলো যেহেতু অনেক একটা বেস্ট একটা প্রোডাক্ট, অনলাইনের প্রোডাক্ট, যদিও কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো করেছে, এই জন্য আমরা যতটুকু চেষ্টা করছি W7 এর প্রোডাক্টগুলো আমাদের প্যাকেজের মধ্যে অ্যাড করা, ঠিক আছে। তো যে সেটিং স্প্রে দেওয়া হয়েছে এটাও কিন্তু আমরা W7 এ দিয়েছি। এবং ফাউন্ডেশনটা ব্যবহার করার জন্য W7 এর ওটার সাথে কিন্তু একটা বিউটি ব্লেন্ডার আমাদের এখানে অ্যাড করা হয়েছে, কারণ আপনি যে ফাউন্ডেশন ইউজ করবেন এটার জন্য একটা বিউটি ব্লেন্ডার প্রয়োজন, আর এটা দেখা যায় হুট করে পাওয়া যায় না, তো যার জন্য প্যাকেজের মধ্যে কিন্তু আমরা একটা বিউটি ব্লেন্ডার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আপনাদের কিন্তু এক্সট্রা কিনতে হবে না। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিলাম আপনার একটা শ্যাডো প্যালেট, এটা হলো বিউটি গ্লেজের।
যে ব্র্যান্ডের আপনি কনসিলারটা দেখেছেন <clears throat> ওই ব্র্যান্ডে কিন্তু আমরা একটা বিউটি গ্লেজের 3 পার্টের আপনার একটা বুক শ্যাডো দিয়ে দিয়েছি। আপনাদের কিন্তু এক্সট্রা গ্লিটার প্যালেট কিন্তু কিনতে হবে না, আমাদের এখানে কিন্তু গ্লিটার সহ কিন্তু আপনারা শ্যাডোটা পেয়ে যাচ্ছেন। আর এখানে যে আপনার কালারগুলো আছে, এখানে আপনার নুড কালার আছে, রেগুলার কালার আছে এবং ফ্রোস্টেড কালারগুলো কিন্তু এখানে অ্যাড আছে। এবং সাথে কিন্তু আপনারা গ্লিটারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর গ্লিটারটা কিন্তু সম্পূর্ণ জেল গ্লিটার, এটা কিন্তু বাতাসে উড়বে না। আর আমাদের যে শ্যাডোগুলো, এগুলো আপনার স্কিনে যা দেখবেন তাই কিন্তু আমাদের শ্যাডো প্যালেটের মধ্যে পাবেন। অনেকে দেখা যায় যে আপনার স্কিনে লাগালে দেখা যায় হালকা হয়ে যায় এবং আপনার শ্যাডো যে থাকে ভিতরে সেটা দেখা যায় আপনার হার্ড হয়ে যায়। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ফুল ক্রিম, এই জন্য কিন্তু আমরা টাচ করে দেখিয়ে দিচ্ছি। আমাদের পাউডারগুলো একদম ক্রিম পাউডার, এগুলো কিন্তু স্কিনে লাগাবেন সেম কালারটাই আপনার পাবেন। বডিতে যা থাকবে আইশ্যাডো বুকে কিন্তু তাই পাবেন, কোনো চেঞ্জ হবে না। তো এটা হলো আপনার বিউটি গ্লেজের একটা শ্যাডো প্যালেট, আমরা এটা দিয়ে দিয়েছি প্যাকেজের মধ্যে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 4 কালারের হাইলাইটার এবং ব্লাশন। টেকনিকের আপনার 4 কালার হাইলাইটার এবং টেকনিকের 4 কালার ব্লাশন কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। আমাদের দুইটাই কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আপনার কিন্তু এক্সট্রা কেনার কোনো ঝামেলা নেই। এটা ব্যবহার করার জন্য আমরা 9 পিসের একটা মেকআপ ব্রাশ দিয়েছি, যেটা হলো ফুল সেট আপ আপনার করা আছে। এখানে হাইলাইটার ব্রাশ কিন্তু আপনার দুইটা পেয়ে যাচ্ছেন, একটা ছোট একটা বড়। আপনাদের কিন্তু এক্সট্রা কোনো ব্রাশ আমাদের কাছ থেকে কিনতে হবে না। আপনার প্যাকেজের মধ্যে যে ব্রাশ সেটটা আমরা দিচ্ছি 9 পিসের, এটা দিয়ে কিন্তু আপনার ফুল কভার করতে পারবেন, এক্সট্রা কোনো কিছু আপনাদের লাগবে না। যার জন্য আমরা 9 পিসের মেকআপ ব্রাশটা দিয়েছি, যাতে আপনাদের এক্সট্রা কিনতে না হয়। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা 77 আইলাইনার, একটা এসেন্সের মাস্কারা, যেটা হলো এক্সট্রা ভলিউম। একটা আইলাইনার দিয়েছি, একটা মাস্কারা দিয়েছি। মাস্কারা আমরা ভলিউম দিয়েছি, আর আইলাইনার যেটা দিয়েছি এটা ব্রাশ আইলাইনার, যাতে সব আপুরা যাতে ইজিলি ইউজ করতে পারে। আর এটা কিন্তু ফুললি ম্যাট, ফুল ম্যাট। অবশ্যই প্রোডাক্টটা আপনার হাতে লাগিয়ে চেক করে দেখে নেবেন আইলাইনারটা 100% অরিজিনাল কিনা। যদি আপনার ম্যাট না হয় তাহলে আপনাদের নেওয়ার দরকার নেই। আমাদের একটাই কথা, আমাদের প্রোডাক্ট যদি অথেন্টিক না হয়ে থাকে অবশ্যই প্রোডাক্ট আপনারা নেবেন না, ক্যান্সেল করে দেবেন। এরপর আমরা এখানে দিয়েছিল দুইটা লিপস্টিক। দুইটা লিপস্টিক এটা আমাদের পছন্দ মতো দিয়েছে, একটা ব্রাইডাল কালার, একটা হলো রেগুলার কালার। আপুদের কিন্তু কালার চেঞ্জ করে নেওয়ার অপশন আছে, আপুরা যে কোনো কালার আমাদের কাছ থেকে কিন্তু লিপস্টিকের দুইটা কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্যাকেজে দুইটা লিপস্টিক, দুইটা নেল পলিশ দিয়ে আছে, আপুদের যে কোনো কালার পছন্দ হবে আমরা দিয়ে দিতে পারবো, অসুবিধা নেই, আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে। এর সাথে আমরা দিয়েছিলাম আপনার দুইটা নেল পলিশ, একটা দিয়েছিলাম রেড কালার ব্রাইডাল, আর একটা দিয়েছি মিস্টার অ্যান্ড মিসেসের আপনার নুড কালার। তো আপুরা কিন্তু নেল পলিশের কালারও চাইলে কিন্তু চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে কিন্তু কালার অ্যাভেলেবল আছে। এটা হলো আমাদের পছন্দ মতো আপনারা দিয়েছে, জাস্ট একটা প্যাকেজ তুলে ধরার জন্য যে একটা প্যাকেজে কি কি লাগে এবং প্রাইসটা পাইকারি হলে কি প্রাইসটা আসতে পারে ওইটা ধারণা দেওয়ার জন্য কিন্তু আমাদের প্যাকেজটা তৈরি করা। কারণ আমাদের কাস্টমারগুলো দেখা যায় কসমেটিক কিনতে যে আপনার ওই ৮,০০০ টাকা কসমেটিক কিনে ফেলে ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা কসমেটিক কিনে ২৫,০০০ টাকা, ঠিক আছে। এবং দালাল তো আছেই, দালালরা তো মনে করেন আরো সমস্যা করে ফেলে, কসমেটিক কিনতে যে হাতে ধরে নিয়ে যায় মাংসের দোকানে, ওখানে নিয়ে যায় হাজারে ৩০০ টাকা কমিশন দিতে হয়, ওটা হলো আরো সমস্যা হয়ে যায়। তো এই জন্যই হলো আমাদের প্যাকেজটা আপনার বানানো, যাতে আমাদের কাস্টমারগুলো আইডিয়া হয়ে যায় কি কি প্রোডাক্ট লাগতেছে এবং প্রাইসটা কেমন হলে ওনারা কিনতে পারবে, পারচেস করতে পারবে, ওই ধারণা দেওয়ার জন্য কিন্তু আমাদের প্যাকেজটা তৈরি করা। তো এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কি আপনার দুইটা আমরা লিপ লাইনার দিয়ে দিয়েছি লিপস্টিকের সাথে, একটা হলো নুড কালার, একটা হলো রেগুলার কালার। দুইটা লিপ লাইনার কিন্তু ফ্লোরমার ব্র্যান্ডের আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনারা পাচ্ছেন হলো দুইটা কালারিং কাজল, একটা ব্ল্যাক দিয়েছে, একটা গ্রিন দিয়েছে। আপনারা কিন্তু কাজলের কালারও চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে কাজল অ্যাভেলেবল আছে, এটাও কিন্তু আমরা ফ্লোরমার ব্র্যান্ডের দিয়েছি। আচ্ছা, এর সাথে আপনারা পাচ্ছেন হলো একটা আইব্রো পেন্সিল, যেটা ব্ল্যাক এন্ড ব্রাউন, দুইটা কালার কিন্তু আমাদের আইব্রো পেন্সিলের মধ্যে কিন্তু অ্যাভেলেবল আছে। এর সাথে আপনারা পাচ্ছেন হলো একটা মেকআপ টিস্যু।
এর সাথে আপনারা পাচ্ছেন হলো মেকআপ টিস্যু, কারণ মেকআপটা করবেন তো এখন মেকআপটা তো তোলার জন্য একটা প্রোডাক্ট দরকার, ঠিক না? এটা তো আলাদা কেনা ঝামেলা, আলাদা কেনা তো দরকার নেই, ঠিক না? যেহেতু আমরা একটা প্যাকেজ রেডি করেছি, তো ওই হিসাবে কিন্তু আমাদের ফুল প্যাকেজের মধ্যে কিন্তু আমরা মেকআপ রিমুভারটা আপনাদের দিয়ে দিচ্ছি, যেটা হলো 20 পিসের একটা ওয়েট টিস্যু, এটা কিন্তু আমাদের ফুল প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এর সাথে একটা আইটেম যেটা হলো নেল পলিশের সাথে আপনার থাকবে, কারণ আপনি নেল পলিশটা তোলার জন্য কিন্তু আমাদের এখানে কিন্তু নেল পলিশ রিমুভার কিন্তু দেওয়া আছে। আচ্ছা, নেল পলিশে কিন্তু রিমুভার পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই আপনার পাবেন। তো এটা হলো আমাদের ফুল একটা আইটেম। আর এখানে কিন্তু আপনার ওই খোপা করা, যেটা হলো আপনারা পার্লারে যে খোপাটা করে থাকেন, তো খোপা কিন্তু পার্লার থেকে করে দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় খোপাটা ওরা দেয় না বা দামটা বেশি চেয়ে ফেলে। তো যার জন্য কিন্তু আমরা এখানে লাস্টে কিন্তু একটা খোপা আপনাদের দিয়ে দিয়েছি। খোপাটা কিন্তু আপনাদের এক্সট্রা কিনতে হবে না, খোপাটা কিন্তু আপনারা আমাদের প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এই খোপাটা হলো আপনাদের কোন কাজে লাগবে সেটা আমি বলে দিই। যখন আপনার বিয়ের ওড়নাটা যখন আপনারা করা হয় তখন কিন্তু খোপাটা একটু উঁচু করতে হয়, উঁচু না করলে কিন্তু ভালো লাগে না। তো ওড়নাটা উঁচু করার জন্য খোপাটা ব্যবহার করা হয়, তো এই জন্যই খোপাটা আমরা প্যাকেজের মধ্যে অ্যাড করে দিয়েছি। তো ফুল প্যাকেজে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 55টা আইটেম। আর 55 আইটেমের মূল্য কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা, সম্পূর্ণ পাইকারি মূল্য। অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও না টেনে দেখবেন প্রোডাক্টগুলো অথেন্টিক আছে কিনা, প্রাইস পাইকারি আছে কিনা, এবং প্রোডাক্টগুলো আপনার যে প্রত্যেকটা ডেট ঠিক আছে কিনা, প্রোডাক্টগুলো ইন্ডিয়ান কিনা, এগুলো চেক করার পর তারপরে আমাদের কাছে পারচেস করবেন। অথবা আপনার দুই এক জায়গায় দেখবেন, যদি ভালো মনে হয় আমাদের প্যাকেজগুলো যদি আপনাদের পছন্দ হয় যে না এখানে দামিও ঠিক আছে, প্রোডাক্টও বেস্ট আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, জোর জবরদস্তি কোনো কিছু নেই। আর অবশ্যই আমার দোকানে যখনই আসবেন দালাল ছাড়া আসবেন, কারণ আমরা যেহেতু পাইকারি করে থাকি, দালাল দিয়ে আমরা ব্যবসা করি না, কমিশন দিয়ে আমরা ব্যবসা করি না, কারণ আমরা যে প্রাইসটা দিই আমাদের সম্পূর্ণ হলো পাইকারি, ঠিক আছে? তো আপনাদের তো আমাদের প্যাকেজগুলো কিন্তু মোটামুটি সব জায়গায় আপনার যাচ্ছে এবং সবাই পছন্দ করতেছে যে আমরা যে প্রাইসটা দিচ্ছি অবশ্যই রিজনেবল প্রাইস, পাইকারি মূল্যে কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমার নিতে পারতেছে, 2 টাকা তাদের ঠকতে হচ্ছে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এটাই দোয়া করবো, আমাদের ভিডিওগুলো না পেয়ে দেখবেন, যতটুকু সম্ভব শেয়ার করবেন। যদি আপনার ওয়েবসাইটে যদি আরেকজন দেখে তাহলে আমাদের কিন্তু সেলটা বাড়বে, এর বেশি কিছু আর না, ঠিক আছে? তো আমাদের ভিউয়ার্স অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি দোকানের। এই হলো আমাদের দোকানের অ্যাড্রেস। আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, আমাদের শপ নেম হলো আপনার আজিজ কসমেটিক্স, এবং আমাদের ফোন নাম্বারটা হলো 01828667763, 01828667763। এই নাম্বারে কিন্তু আমাদের whatsapp imo আছে। যদি কোনো আপু ভাইয়া যদি সরাসরি আমাদের শপে আসতে চান অবশ্যই নাম্বারে ফোন দেবেন, যে কোনো জায়গা থেকে আমরা আপনাদের রিসিভ করবো, কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি অনলাইনে যদি ঢাকার বাইরে যদি প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আমাদের কিন্তু জননী আছে, এসএ পরিবহন আছে, সুন্দরবন আছে, আমরা কিন্তু এই তিনটার মাধ্যমে কিন্তু কুরিয়ার করে থাকি। আর আমাদের যে আপনার শপ অ্যাড্রেসটা সেটা হলো আপনার 13/D Noor mansion, 13/D Noor mansion দ্বিতীয় তলা, 13/D Noor mansion দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট। এটা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা হলো নিউ মার্কেটের পাশে। এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা নিউ মার্কেটের পাশে। অবশ্যই আপুরা ভাইয়ারা আমাদের কথাগুলো একটু খেয়াল করে শুনবেন। আর অনেকে মনে করে যে এটা হলো আপনার নারায়ণগঞ্জের গাউসিয়া মার্কেট, না, আসলে এটা নারায়ণগঞ্জের গাউসিয়া না, এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট। এটা হলো আমাদের নিউ মার্কেটের পাশে। এখানে এসে আমাদের নাম্বারে একটা ফোন দেবেন, আমরা কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, আপনাদের কিন্তু ঝামেলা করতে হবে না। সরাসরি আমাদের লোক যে আপনাদের নিয়ে আসবে, আপনারা কিন্তু আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা যেন আরেকটু সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের যাতে আরও দুটো টাকা সেভ করা যায় ওই হিসাব করে কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি ভিডিওগুলো করার। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।